আজকে আপনারা দেখছইন, ওগুর ব্লগর নাম কইন না, ওগুর নাম কইন না, বাংলাদেশর ব্লগার যেগু বাইরে থাকে, আসাদ নূর। আসাদ নূর বড় খতরনাক, ডেঞ্জারাস ব্লগার। তামাম সোশ্যাল মিডিয়ার মধ্যে তুলপাড়। জানইন না আপনে, কিবা জানি হয়তোবা খুদা না খাস্তা এই এলাকার মধ্যে হয়তো আসাদ নূরর কোনো প্রেমিক থাকতে পারে। নাউজুবিল্লাহ কউক্কা। আপনে কইবা এগুরে চিনইন না, খালি স্ক্রল করলেউ হে সামনে বারই আয়, নবীর বিরুদ্ধে মাতে, আয়েশার বিরুদ্ধে দাগ লাগায়, ফাতিমার বিরুদ্ধে মাতে, ইসলাম নিয়ে কটূক্তি করে, নানান ব্যঙ্গাত্মক মন্তব্য করে। শুনতে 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 তারই মিঠা আর রস লাগাইল মাত আর কৌতুকময় তার মাত কথা, নাউজুবিল্লাহ, আল্লাহর রসুলর একটা পিকচার পর্যন্ত হে অঙ্কন করি লিতে পারছে। পিকচার অঙ্কন করছে, করিয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর আখলাকো এমন আঘাত আলা মাত মাতিছে, যেটা আমার মুখ দিয়া আপনারারে কওয়া সম্ভব নায়, ওলা আঘাত দিছে। নবীজিরে আঘাত দেওয়া মানে আমরারে দেওয়া, নবীজিরে আঘাত দেওয়া মানে মুসলমানর ইমানো আঘাত দেওয়া, আল্লাহর রসুলর আখলাকো আঘাত দেওয়া মানে পুরা উম্মতরে আঘাত দেওয়া, আল্লাহর কালামর উপরে আঘাত দেওয়া, আহাদিসর উপরে আঘাত দেওয়া, মুহাদ্দিসিন অকলর উপরে আঘাত দেওয়া, আইম্মা অকলর উপরে আঘাত দেওয়া, তালবায়ে ইলিমর উপরে আঘাত দেওয়া, স্বয়ংসম্পূর্ণ ইসলামর উপরে আঘাত দেওয়া। ইটা ব্লগার অকল খালি হে নায়, এই তল্পি বাহক, এই গাদ্দার অকলর ফলোয়ার্স অকল বরাকো আছইন, অগুরে মায়া কররা, অগুরে মহব্বত কররা অনেক আছইন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও। ওটা ভিডিও আওয়ার বাদে, আসাদ নূরর ভিডিও আওয়ার বাদে, ওটা ব্লগারর ভিডিও আওয়ার বাদে, যখন তুমি দেখবায়, হে কইব, জান্নাতর কোনো অস্তিত্ব নাই, জাহান্নামর কোনো অস্তিত্ব নাই, কবরর ভিতরে কোনো আযাব অয় না, ইটা হুদ্দা মাত, ওটা কয়। আপনারা বহুতে দেখছইন। আমার যুবক ভাইয়ে দেখের, সকালেও ভিডিও দেখের, রাইতেও ভিডিও দেখের। আপনারা দেখবা যে একটা সমাজর উল্টা যায়, হাদিসর উল্টা যায়, কোরআনর উল্টা যায়, যে মাত কোরআনর উল্টা যায়, উলামার উল্টা যায়, জীবনে হুনছে না, উল্টা লাগে, অউ ভিডিও বেশ করিয়া মানষে দেখে। মাত ঠিক আছে নি বাবু? যে ভিডিওটা সবর উল্টা যায়, নেগেটিভ লাইনে যায়, পজিটিভিটি কম থাকে, ওটা ভিডিওগুলা ভাইরাল এবং বেশি ভিউজ হয়। মাত ঠিক নি? বড় করি মাতউক্কা। যেটা ভাইরাল হয়, এর লাগি কলকাতার, তাইন আলিম কিনা না আমি জানি আর না, তবে ব্রাদার রাহুল নামে একজন আছইন, তান পক্ষে বিপক্ষে মন্তব্য করিয়ার না। ও বেটায় আত ধরছলা, আসাদ নূরর লগে বইছলা একবার, আর বওয়ার বাদে তান নৈতিক হার অইছে, হারিছইন আসাদ নূর। আর বাদে এই যে ভিডিও আসাদ নূর ভার্সেস ব্রাদার রাহুলর ভিডিওর বাদে দেখলাম, মনে হয় 70 না 80 এম অইছে, মিলিয়ন আপনার ভিউ অইছে। ভিউ অওয়ার বাদর দিন একটা পার্সোনাল ভিডিও বানায়। যুবক ভাই খেয়াল করে, মোবাইল চালারা ভাই অকলে খেয়াল করিও, আসাদ নূরে কর, অউ যে ভিডিও কালকে আমি, অউ যেন ভাইরাল অইলো, আমরা ডিবেট করলাম, বিতর্ক করলাম এবং নবীর বিরুদ্ধে মাতিলাম, আয়েশার বিরুদ্ধে মাতিলাম, নাবালক শিশু তাইন বিয়া করছলা, অখান সম্পর্কে মাতিলাম। আমার কোনো উদ্দেশ্য, বড় কোনো উদ্দেশ্য নাই, জিতিলাম কি হারিলাম এই টেনশন আমার নাই। একটা উসিলায় দুনিয়ার মধ্যে আমার ভিডিও ভাইরাল করাইলাইলাম। মাত খেয়াল করতরা নি ভাই? অনেক মানুষর গেছে পৌঁছাইলাম। এর মধ্যে যদি প্রতি হাজারর মধ্যে যদি আমি একজন মানুষ আমার পক্ষে আনতাম পারি, আমার এইগুলা মাত বুঝাইতাম পারি, আমার কনসেপ্টটা ক্লিয়ার করতাম পারি, আমার যে ঈশ্বরে বিশ্বাস নাই, আমার যে আল্লাহর উপরে বিশ্বাস নাই, আমি যে নাস্তিক, অউ কথাটা যদি একজন মানরে হাজার মানর ভিতরে বুঝাইতাম পারি, তাইলে আমি আসাদ নূরর মিশন কামিয়াব। নাউজুবিল্লাহ কউক্কা। আবু সুবহানাল্লাহ কইতরা নি? পারইন তে কুনু ভাইয়ে অউ টুকরাগু কাটিয়া দিলাইবা, আমি নাস্তিক, এই সেই ওটা। এই তো দোষ আমরা মিলাইয়া দিবা, একটা মানষে পাইতো বুঝতো, বলে এইন কিতা কইতা চাইতরা। What he wants to say, এই বক্তায় কিতা কইতে চাইতরা, আগুড়ি মিলাইয়া দিবা। একটা টপিক পাইতো মানষে, দেইন 10 মিনিটর, দেইন 11 মিনিটর, 17 মিনিটর, 5 মিনিটর, এক টপিক হে পাইলেই তো এই ভিডিওত থাকিয়া। মাত বুঝা যার নি ভাই?
শান্ত, ধীর, স্থির, এমনভাবে কটাক্ষ করব যে ইসলাম তো কোনো ধর্ম নাই ও নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোনো অস্তিত্ব ইনো নাই, আর তান কোনো কার্যকারিতা নাই ইসলাম ধর্মর উপরে, আর তাইন যত গলতিয়া, যত ভুল অকল আছে, সারা ভুল নাউজুবিল্লাহ নবীজি করছে।
চিন্তা করতরা নি ভাই অকল? ইটা যুবক ভাই অকলর কানো যার। যখন ভিডিও তুমি দেখবায়, ওটা ভিডিও উলামায়ে কেরামরে জিজ্ঞেস করবায়।